একটা Dry hanger যদি আপনার বাসায় থাকে, আপনি কিন্তু ঘরের, আপনার যদি বারান্দা বলি না আমরা, বারান্দা এক যে কোনো এক কোনায় রাখা, ঠিক আছে, আপনি কিন্তু কাপড়গুলো সহজে শুকায় দিতে পারেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রোডাক্টটা কিন্তু আপু সেই বরাবর নন ম্যাগনেট স্টিল, চুমুকে ধরার কোনো চান্স, ঠিক আছে, যে আমার এই উঁচা চলবে না, আমার এই উঁচা লাগবে,
আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, এই যে। হুম। যেমন আমরা পাঞ্জাবি টাঞ্জাবি শাড়ি টাড়ি দিলে একটু উঁচা করে দিতে হবে।
দেন এই উঁচা দেন আপনি, এই হচ্ছে একটা পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা এমন একটা মই, এটা উইদাউট সাপোর্টে আপনার কারো ধরাই লাগবে না। আমি কারো ধরতেছি, কারো ডাকতেছিও না। আপনি যে দেন আমি এখানে উঠছি অলরেডি, ঠিক আছে, সিলিং হয়ে গেছি।
নাই।
আবার জং মরিচা রাস যেটাই ধরুক, ভাঙুক ফাটুক যেটা আসুক, Zara's Kitchen নিয়ে আসবেন, সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নতুন দিয়ে দেবো।
আসসালামু আলাইকুম রাসেল ভাই, কি বাজ করতেছেন?
হুম ভাই, এটা নাকি Dry hanger এমন হয়
হুম। কি হয়েছে, ভাঙ্গাচোরা নাকি?
না, ভাঙাচোরা না, মানে একটা Dry hanger খুললাম, নিজে আগে বুঝলাম যে এটা কিভাবে খোলা হয়।
আচ্ছা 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 আচ্ছা। আজকে কি তাহলে কি দেখাচ্ছেন বলেন?
ভাই সামনে তো বর্ষা আসন্ন, ঠিক আছে, প্রতিটা বাসায় কিন্তু মোস্ট এসেনশিয়াল এখন একটা Dry hanger.
হুম হুম হুম। আর এমনিতেই বাইরে কাপড় চোপড় শুকা দেওয়ার ঝামেলা।
শুধু মোস্ট এসেনশিয়াল যদি বলি, ঠিক আছে, যেমন বহুতল ভবনগুলাতে কি হয়, আপনি নিচতলায় থাকেন, ঠিক আছে, আপনি কি কষ্ট করে ছাদ দিয়ে, ঠিক আছে, ছয়তলা উঠে কাপড় চোপড় দিবেন, ওইটা কিন্তু অনেক কষ্টসাধ্য হয়ে যায়, ঠিক আছে।
হুম। হ্যাঁ হ্যাঁ। না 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 না, কখনোই না, অনেক কষ্টকর।
এরকম একটা Dry hanger যদি আপনার বাসায় থাকে, আপনি কিন্তু ঘরের, আপনার যদি বারান্দা বলি না আমরা, বারান্দা এক যে কোনো এক কোনায় রাখা, ঠিক আছে, আপনি কিন্তু কাপড়গুলো সহজে শুকায় দিতে পারেন।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর বৃষ্টির দিনে কিন্তু বলাই বাহুল্য ড্রাই হ্যাঙ্গারের কাজ নাকি, শীতের দিন এগুলো বলাই বাহুল্য, হ্যাঁ, খুব মুশকিল, মানে খুব জরুরি একটা জিনিস বলতে পারেন।
অবশ্যই। বৃষ্টির দিন, শীতের দিন। হুম হুম হুম।
এবং প্রোডাক্টটা আবার যদি ব্র্যান্ডের সাথে পরিচয় করে দিই, এসকেবি ফার্নিচারের,
অবশ্যই। আচ্ছা, এসকেবি। আচ্ছা, এসকেবি ফার্নিচারের একদম লোগো দেওয়া আছে খোদাই করে। তা এইটা নিয়ে ফার্স্টে নাড়াচাড়া করতেছিলেন, তো এটা দিয়ে শুরু করি।
মানে এটা কি মানে Dry hanger নাকি আপনি, ঠিক আছে, আয়রন টেবিল, আমি এটাই বুঝতেছিলাম না ফার্স্টে,
আচ্ছা, আমরা কিন্তু এই দুইটা কাজই এটাতে করতে পারবো।
করা যাবে।
হুম হুম হুম।
আচ্ছা, প্রথমত দেখেন এটা একটা সুন্দর একটা টেবিলের কাজ হয়ে গেল। আপনি এখানে মোটা কাঁথা কম্বল দিয়ে, ঠিক আছে, চাইলে এখানে, ঠিক আছে, টেবিলের কাজটাও সারতে পারবেন, সারতে পারবেন।
আচ্ছা, আয়রন টেবিল সুন্দর আয়রন করতে পারবেন।
এরপরে ঠিক আছে, এখন আপনার Dry হ্যাঙ্গারের কাজ, আমি পার্টটা মিলে দিলাম এক পার্ট।
আচ্ছা, এক পার।
আপনি অল্প কাপড় চোপড় হইলো, তখন আপনি দেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, বারোটা।
হুম হুম
আরো দরকার আরেক পার্ট খুলে দেন, তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, সতেরোটা কাপড়, সতেরোটা কাপড় অনায়াসে সেখানে ঝুলে রাখতে পারবেন।
হুম। সতেরোটা কাপড়।
এবং প্রোডাক্টটা কিন্তু আপু সেই বরাবর নন ম্যাগনেট স্টিল, চুমুকে ধরার কোনো চান্স নাই।
ওকে। আচ্ছা আচ্ছা, নন ম্যাগনেট, এই যে এসকেবি তো।
মানে আপনি কাপড় চোপড় দিলেই তো একটু পানি লাগবেই, ঠিক আছে, পানি লাগলে অনেক সময় যদি নন ম্যাগনেট স্টিল না হয় তাহলে কিন্তু আপনার জায়গাটা জং হয়ে যাবে।
হুম হুম।
আবার যখন কাপড়টা মেলবেন তখন দেখা যাবে কি মানে ওই জংটা কিন্তু কাপড়ে লেগে যায়, কাপড়গুলো নষ্ট হয়ে যায়।
অবশ্যই অবশ্যই অবশ্যই। হুম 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 হুম।
এইটা কিন্তু এটার মধ্যে কখনোই হবে না।
ওকে, এই নিচেও কি কাপড় রাখার জায়গা আছে ভাইয়া?
এখানে যদি যেমন বাচ্চাদের ছোট ছোট কাপড় চোপড় থাকে, ঠিক আছে, এগুলো যদি রাখি এখানে রাখতে পারবেন আপনার ইচ্ছা করলে।
হুম হুম হুম। ছোট ছোট কাপড়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। বা আমরা লুসনি টুসনি ধুয়ে ধুই না।
তাও ছোট তাওয়ালটা ঠিক আছে, এভাবে রাখা যায়, সুন্দরভাবে রাখা যায়,
হুম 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 হুম। ওকে ওকে। আচ্ছা, এটা তাহলে ভাইয়া, এটা কিন্তু মেজারমেন্ট করার কিচ্ছু নেই, আপনারা যে কোনো জায়গায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার একটু ভাঁজ করেন তো ভাই, যে কোনো জায়গায় আপনি এই যে দেখেন শেষ,
কিছু নাই, ঠিক আছে। এটা আপনার ছোট বড় আপনার ওয়াইজ অনুযায়ী আপনি ব্যবহার করতে পারবেন। কাজ শেষ, ঘরের এক কোনায় বা যে কোনো এক জায়গায়, ও জায়গা নিবে না, ও জায়গা নিবে না, ও যা আছে বলবে না যে আমি আছি, সেখানে রাখতে পারেন।
বা দরজার চিপায়, হ্যাঁ, বা বারান্দায় যে দরজাটা থাকে না, ওই চিপাটা রেখে দিলেও হবে। ওকে ভাই, এটা প্রাইস কত দিচ্ছেন?
এটা আবার রেগুলার প্রাইস হচ্ছে তিন হাজার পাঁচশো, আজকে যেটা দিব সাতশো টাকা ক্যাশব্যাক থাকবে, ক্যাশব্যাক অনলি দুই হাজার আটশো,
হুম হুম হুম। সাতশো টাকা ক্যাশব্যাক, তার মানে কত পড়ছে? দুই দুই হাজার আটশো টাকা। এটা কি ভাই কয় কতদিনের অফার? এটা একটু
আপনি কি কতদিন বলেন, আমি ভিডিও কলে কতদিন? হ্যাঁ, সবাই তো ভাই ধামাকা দেয়, তিন দিন অফার, চার দিনের অফার, পাঁচ দিনের অফার,
না না এটা জানতো না, না তিন দিন চার দিন আমি এই Zara's Kitchen থেকে মানে মানি না, আপনি এখন বলেন।
ঠিক আছে। আচ্ছা, আপনার ভিডিও যেদিন থেকে পাবলিশ হবে আমি বরাবর এক মাসের একটা ধামাকা দিয়ে থাকি, এটাও তার ধারাবাহিকতা থাকবে, পুরো এক মাসের একটা ধামাকা থাকবে।
জি
এক মাসের মধ্যে যা অর্ডার করবেন, ঠিক আছে, অনলি দুই হাজার আটশো।
ওকে, এক মাসের এক মাসের অফার দুই হাজার আটশো। আচ্ছা, কোথায় আসলে পাবেন আমি একটু ফাঁকে লোকেশনটা বলে দিচ্ছি। এটা কিন্তু Zara's Kitchen, shop number হচ্ছে fifty five, Biswas builders, ground floor, new market city complex, new market, Dhaka বারোশো পাঁচ। আর নাম্বারগুলো পেয়ে যাবেন ভিডিও স্ক্রিন নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ, ইমো, বিকাশ, নগদ সব কিছুই করা আছে। অবশ্যই প্রোডাক্ট কেনার আগে আপনারা একটু যাচাই বাছাই করে নেবেন। তারপরে কোনটা দেখবো ভাই?
তারপরে এই যেটা
ওকে,
অনেক হেভি,
এটা এটা থেকে একটু মজবুত, রাইট?
হ্যাঁ আরেকটু মজবুত, আস্তে আস্তে মজবুতে যাই।
আচ্ছা আচ্ছা, এটাও এসকেবি।
এ দেখেন, এ দেখেন ওদের লেখা আছে
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু এসকেবি, এই যে S K B furniture.
furniture.
Okay, S K B furniture, okay done.
আচ্ছা, এটা হচ্ছে দেখেন এক পার্ট, প্রথমে আমি এই পার্টটা করব, ঠিক আছে, এমনি তো রাখা যাবেই, আর একটু শক্ত করে যদি ভাবতে যাই না, যদি পড়ে যায় ভয় লাগে না অনেকের, আপনি ক্লিপ দিয়ে আটকে দিবেন এখানে, ঠিক আছে।
আচ্ছা, এটা কয়টা কাপড়? আচ্ছা হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন ভারী কোনো কম্বল টম্বল দিলে আমরা কিন্তু এভাবে আটকে
হ্যাঁ, আরো যদি উঁচা করতে চান, ঠিক আছে, যে আমার এই উঁচা চলবে না, আমার এই উঁচা লাগবে, ঠিক আছে,
হুম, যেমন আমরা পাঞ্জাবি টাঞ্জাবি শাড়ি টাড়ি দিলে একটু উঁচা করে দিতে হবে।
দেন এই উঁচা দেন আপনি, এই হচ্ছে একটা পার্ট, ঠিক আছে, এক পার্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আর এক পার্ট যদি বাড়ান, সেম ভাবে আরেক পার্টটা বাড়াতে পারবেন, আপনি ফ্ল্যাটও করতে পারবেন।
আচ্ছা
আমি তো এক চাঁদ উঁচু হয়েছে, আমি যদি একটু কার্ভ করি এটাকে,
আচ্ছা, আপনারা যদি চান একদম সমান সমান।
আপনি যেভাবে করেন, আপনি যদি কাপড়টা যদি বড় হয় আপনি উঁচা করে দিলেন, সেটা আপনার কাছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কয়টা কাপড় রাখতে পারবেন এটার মধ্যে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, শেষ হয় নাই, বিশ একুশ বাইশ তেইশ, তেইশটা কাপড় এখানে দিয়ে সুন্দরভাবে রাখতে পারবেন।
উনিশটা, তেইশ। আবার এই যে এখানে চাইলে এখানে সুন্দর দুইটা ছোট ছোট হ্যাঁ কাপড় রাখতে পারবেন।
ও এখানে ছোট যদি প্রয়োজন হয় ওই জায়গাটা আপনারা ইউজ করতে পারবেন।
এটাও সেম, আপনারা কিন্তু খুব সুন্দর এটা আয়রন টেবিল হিসেবে ইউজ করতে পারবেন।
এই দেখেন ফোল্ড করলাম, ফোল্ড করলাম, ঠিক আছে, সুন্দর এক জায়গায় রেখে দিলাম।
ওকে ভাই, এবার প্রাইসটা বলে দেন।
রেগুলার প্রাইস চার হাজার দুশো পঞ্চাশ টাকা।
হুম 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 হুম,
আজকে যেটা রাখবো, আপনার ভিডিও পাবলিশ হওয়ার থেকে পুরো এক মাস ধরে একটা ধামাকা থাকবে। এটা যারা অর্ডার করবেন, ঠিক আছে, আবার বলে দিই, অনলি তিন হাজার দুইশো টাকা, তিন হাজার দুইশো
অনলি বত্রিশশো টাকা। আচ্ছা, এটা কিন্তু অনেক হেভি, তিন হাজার দুশো, মানে মাত্র বত্রিশশো টাকা, এক মাস ব্যাপী অফার থাকবে, ভিডিও ছাড়ার পরে এক মাস।
দুশো।
ওকে, এবার সব থেকে অনেক হেভি এটা।
এরপরে যারা একটু হেভি চান, যে আমি একটু হেভি একটা ড্রে হ্যাঙ্গার নিব, ঠিক আছে, আমার ঘরে জিন্স প্যান্ট বা কাঁথা কাপড় এগুলো সব মোটা আছে না, অনেকে কাঁথা কম্বল ওয়াশ করে না, ঠিক আছে, তাদের জন্য এটা।
হুম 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 হুম, কম্বল,
জিন্স প্যান্ট কিন্তু ধুলে কিন্তু এমনি ভারী হয়, ঠিক আছে, তাদের জন্য কিন্তু এটা, ঠিক আছে।
হুম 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 হুম, বা যারা একটু বেশি ভালো কোয়ালিটির চাচ্ছেন।
এটা দেখেন কতটা মজবুত, কোয়ালিটি যারা একটু মেনটেন করে তারা এটা করতে পারেন ইচ্ছা করলে।
হুম হুম,
এটা কিন্তু এসকেবি জিনিস, ঠিক আছে।
এসকেবিডি,
এবং এ দেন এসকেবি তো অবশ্যই স্পষ্টভাবে লেখা আছে খোদাই করে এস কেবি ফার্নিচার।
হুম হুম হুম, এই যে এসকেবি ফার্নিচার। ওকে,
এবং এটাও দেখেন three zero four grade S S, hundred percent non magnetic steel, জং মরিচা রাজ ধরার কোনো চান্স নাই।
হুম হুম ওকে, হুম হুম
আচ্ছা, বড় বড় একটা কথা কিন্তু আমি বলি, এখন কিন্তু কথাটা বলা ছেড়ে দিচ্ছি, কারণ সবাই জানে, ঠিক আছে, যে শত বছরও কোনো স্টিলের প্রোডাক্ট নষ্ট হয় না, ঠিক আছে।
হ্যাঁ বলেন, নষ্ট হবে না।
আচ্ছা, এটা যেটা রাখবো, এটা রেগুলার প্রাইস চার হাজার আটশো, আজকে যেটা রাখবো এটা তো এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি তিন হাজার আটশো টাকা।
হুম তিন হাজার আটশো, তিন হাজার আটশো।
তিন হাজার আটশো হ্যাভিটা
এই হেভিটা, ও my goodness, এই যে এটাই পাচ্ছেন আপনারা আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো, তিন হাজার আটশো। বা এটা আমাদের দোকানেও রেগুলার সেল করি আমরা চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো নিচে আমরা কখনো সেল করি না, ঠিক আছে।
ওকে ডান। হুম
আর আপনার ভিডিও দেখে যারা আসবে, ঠিক আছে, তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট থাকে, এটা রাখবো অনলি বেশি ডিসকাউন্ট রাখা লাগে ভাই।
আচ্ছা, বৃষ্টির মাসের জন্য একটু ডিসকাউন্ট করে দিলেন,
Zara's Kitchen মানে আমি বরাবরই চেষ্টা করি একটু ডিসকাউন্ট দেওয়ার জন্য, সবার জন্য কিনতে পারে, সবার জন্য কমপ্লেন না দেয় না ভাই কমে পাইছি কমে পাইছি কমে পাইছি, এগুলো যেন শুনতে ভালো লাগে না
একটু কমের মধ্যে। হ্যাঁ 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 সবাই যাতে। ওকে, আমরা এখন পেছনে দেখতে পাচ্ছি এই যে ওয়েট কিন্তু এটা অনেক বেশি, হুম অনেক, এটা অনেক হেভি।
ভাই। কত দেখেন, আমি যদি বলি কতটা অনেক অনেক হেভি।
আপনারা যারা সরাসরি দেখেন নাই তারা আসবেন, একটু দেখে যাচাই বাছাই করবেন, ঠিক আছে।
আচ্ছা আমরা বলে দিই প্রাইসটা, ঠিক আছে। এটা হচ্ছে তিন হাজার আটশো,
এটা তিন হাজার আটশো, আর ওটা হচ্ছে মিডিয়ামটা ভাইয়া আবার বলে দেন তিন হাজার দুইশো, তারপরে ওইটা দুই হাজার আটশো।
এটা হচ্ছে এটা হচ্ছে তিন হাজার দুশো, দুই হাজার আটশো।
ওকে ডান, আমরা দেখে নিয়েছি। আপনাদের যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন। তা আবার মই আনছেন কেন ভাই?
হ্যাঁ, উপরে ওঠার জন্য
উপরে ওঠার জন্য উঠেন, উঠাই আপনারে, উঠেন, হ্যাঁ উপরে উঠেন।
উপরে আগে ভাঁজ করে মোটা খুলি। এটা তো এটা তো ফোল্ডিং ছিল, এটা পাঁচ থাকে, পাঁচ সিঁড়ি।
আচ্ছা এটা কয় তাকের? এক দুই তিন চার পাঁচ তাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এসকেপি।
আপা ভাই কেন আনছি, ঠিক আছে, দেখেন আমরা এই যাবৎকালে যতগুলা মই বাজারে দেখি সবগুলা কিন্তু অ্যালুমিনিয়ামের।
হুম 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 হুম
অ্যালুমিনিয়াম মই হলে কি হয়, একজনকে ডাকা লাগে যে ভাই ধরো ধরো আমি একটু উপরে উঠতেছি, একজন ধরা লাগে, একজন উঠে।
আবার স্লিপ কাটে। হ্যাঁ হ্যাঁ
এটা এমন একটা মই, এটা উইদাউট সাপোর্টে আপনার কারো ধরাই লাগবে না। হ্যাঁ, আমি কারো ধরতেছি, কারো ডাকতেছিও না। আপনি যে দেখেন আমি এখানে উঠছি অলরেডি, ঠিক আছে, হয়ে গেছি।
নাই,
আবার শুনেন, আমরা অনেক সময় যাচ্ছি না যে বসে কাজ করতে চাই, ঠিক আছে, দেখেন এখানে আর্টিফিশিয়াল একটা লেদার দেওয়া আছে, একটা এক্সট্রা কার্ভ করা আছে।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা হুম হুম বসে কাজ করতে কষ্ট হবে না।
এই কার্ভের কারণে, ঠিক আছে, যে আমরা বাসায় যদি কিচেন হ্যাঁ কষা, আপনি অনায়াসে আপনি কিচেনে সবকিছু মুছতে পারবেন, মানে কিচেন না, আপনি যেখানে হোক সুন্দর যেখানে সুন্দরভাবে বসে রাখতে পারবেন।
হুম হুম বা আপনার হাঁড়ি পাতিল গুলো আপনি মুছলেন, আপনার যে প্রোডাক্ট গুলো আছে ওগুলো আপনি সুন্দর করে পরিষ্কার।
অনেক সময় দাঁড়াতে অস্বস্তি লাগে না অনেকে, ঠিক আছে, আপনি বসে কাজ করতে পারবেন।
হ্যাঁ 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 আচ্ছা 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 ওকে।
এটা এমন একটা মই,
আচ্ছা এটা হচ্ছে পাঁচ তাকের, এটা এসকেবির একটা প্রোডাক্ট।
পাঁচ থাকে এসকেবি, এবং এটাও কিন্তু
আচ্ছা এটা আবার হ্যাঁ সুন্দর ভাঁজ করে রাখা যাবে।
নন ম্যাগনেটিক স্টিল, দেন চুমুকে তোমার পকেটেই থাকে সবসময়, ঠিক আছে।
হুম হুম ভাই এসকেবি তো লেখা আছে, এটা আবার দেখানো লাগবে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই এসকেবি হান্ড্রেড পার্সেন্ট লেখা থাকবে না।
ওটাই তো বললাম, চুম্বক তো দেখানো লাগবে না, যারা স্মার্ট ক্রেতা আছে তারা বুঝে।
দেখেন এই সবগুলা মই কি থাকে,
হুম
সবগুলা কি থাকে জানেন, মানে মইগুলার যে এই স্পেসটা কিন্তু স্ট্রেট থাকে, স্ট্রেট থাকলে যে আমি যে বসছিলাম না, বসা কিন্তু যেত, বসা বসা যেতও না, সমস্যা হয় কি বসাই যেত না,
সমস্যা হয়। আর এখানে এটা দেওয়াতে আর একটু আরামদায়ক হবে।
একটু আরামদায়ক, প্লাস আর্টিফিশিয়াল একটা লেদার দেওয়া আছে যেন আপনার পিঠে আরো না লাগে না লাগে।
হুম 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 এটা আরাম হবে। হ্যাঁ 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 আচ্ছা এটা হচ্ছে গিয়ে পাঁচ তাক।
পাঁচ থাক,
আচ্ছা এটা এই যে দেখেন এইভাবে সুন্দর ভাঁজ করে রেখে দিতে হবে।
আরো আরো বাস হবে, আপনি ঘরের যে কোনো এক কোনায় রেখে দেন। ভাই মই একটা মোস্ট এসেনশিয়াল একটা জিনিস, একেবারে যে সব জায়গায় মই লাগে, কোথা লাগে না।
আচ্ছা এটা প্রাইস হুম হুম
আপনি ঘরে ফলসাতে কাজ করবেন, আপনি কিচেনের হাঁড়ি পাতিল গুলো উপরে রাখবেন, ঠিক আছে, বা ঘর মোছামুছি করবেন, মোছামুছি করবেন, মই তো লাগেই।
ঘর থেকে শুরু করে বাইরে ইলেকট্রিক কাজ থেকে শুরু করে দোকান, রেস্টুরেন্ট সব জায়গায় মই লাগে। হুম হুম মসজিদের সিলিং গুলোর হুম
সবচেয়ে বড় কথা হচ্ছে মসজিদ, মসজিদের সিলিং গুলো কিন্তু অনেক উপরে।
এরকম একটা বড় তাল গাছ যদি কারো বাসা থাকে বা কারো কাছে যদি থাকে, তাহলে আপনি আট থাক, আট থাক।
আচ্ছা আচ্ছা, এটা কয় তাক? সাত তাক, আট তাক।
আপু আমের দিন আসছে না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, আম জাম, হুম, কাঁঠাল,
আমের দিন আসছে তো। আচ্ছা আম জাম আমরা কি করি, ঠিক আছে, দেশ গ্রামে কি করি, এই যে কুঠার দিয়ে আম পারি না, অ্যাঙ্গেল লাগায়, ঠিক আছে, এটা থাকলে দেশ গ্রামে যদি কারো বাসায় এটা থাকে, আপনার কুঠার দিয়ে আম পাড়া লাগবে না।
হ্যাঁ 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 হ্যাঁ, সুন্দর। যারা যাদের আম বাগান আছে, যারা আমের ব্যবসা করে, হুম হুম, উল্টা একদম গেছে সিলিং।
আপু আমি কিন্তু পাঁচ থাকে পাঁচ থাকে যখন উঠছি তখন কিন্তু আমার সিলিং আমি টপকায় গেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আট থাকে যদি উঠি আমি কোথায় যাব?
ওই যে আম গাছের উপরে।
আম গাছের উপরে যাবো, ঠিক আছে। আপনি কুঠার লাগবে না আম পাড়ার জন্য, ঠিক আছে, এটার মধ্যে পারবেন।
আচ্ছা আচ্ছা
আমি বলি এরপরে যার যেটা লাগে, ঠিক আছে, ভেরিয়েশন আছে আপনার চারটা ভেরিয়েশন, পাঁচ থাক, ছয় থাক, সাত থাক, আট থাক, যার যেটা লাগে
আচ্ছা, ওকে। এটা কয় তাক? হুম, আচ্ছা, আট তাক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এবার প্রাইস গুলো যদি বলেন।
প্রাইজে আসে, ঠিক আছে।
হুম
এগুলো হচ্ছে আপনার একশো বছর গ্যারান্টি, আগেই বলি, এটা কোনো মাপ নাই এখন, ঠিক আছে।
হুম, মিস নাই।
জং মরিচা রাস যেটাই ধরুক, ভাঙুক ফাটুক যেটা আসুক, যারা আজকে নিয়ে আসবেন সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নতুন দিয়ে দিব, একটা কথা বলা লাগবে না।
ওকে ডান, ওকে,
আর হান্ড্রেড পার্সেন্ট স্টিল বুঝাই যায়, এটা যা বলাই লাগে না।
এটা বলা লাগবে না।
এসকেবি ফার্নিচারের কথা বলা লাগে না যে স্টিল স্টিল।
হুম হুম হুম, প্রাইস বলে দেন ভাই।
এটা রেগুলার প্রাইস পাঁচ হাজার পাঁচশো, আজকে যেটা রাখবো, ঠিক আছে, এক হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো।
আচ্ছা, হুম, ছয় চার হাজার পাঁচশো। ওকে, হুম হুম হুম,
আপু একটা কথা বলি, ঠিক আছে, বৃষ্টির মাস যেহেতু বলছেন, আবার কিন্তু গরম, সামনে কিন্তু ঈদুল আজহা, ঠিক আছে, সব মিলিয়ে ঠিক আছে একটা ধামাকা থাকবে এটাই।
অবশ্যই অবশ্যই
সেই ধামাকাটা বলি, মানে ময়ের যারা অর্ডার করবে, ঠিক আছে, ডেলিভারি চার্জ ফ্রি।
বলেন। হুম, আমি জান আমি জানতাম।
এগুলা কিন্তু এগুলা কিন্তু না, ঠিক আছে, এগুলা না, এগুলা না, ঠিক আছে।
আচ্ছা, এগুলা না, ময়ের বেলায় ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন আপনারা,
ময়ের ক্ষেত্রে শোনেন, এই একটা সিঙ্গেল ময়ও যদি আপনি কোথাও থেকে ডেলিভারি নেন, ঠিক আছে, ন্যূনতম ছোটটা ছোটটা আপনার চারশো টাকা ডেলিভারি চার্জ আসবে।
কারণ অনেক ওয়েটফুল তো।
অনেক ঢাকায় আসলে তিনশো টাকা আসবে, ঢাকার বাইরে ন্যূনতম চারশো টাকা লাগবে, ঠিক আছে।
হুম হুম, okay, delivery charge free.
যেখানে যাবেন ডেলিভারি চার্জ এটা ফ্রি থাকবে, Free থাকবে।
Okay ডান. তারপরে কয় তাকেরটা দেখবো?
এটা হচ্ছে ছয়, ছয়, ছয়টা যদি আমি পাঁচ থেকে উঠে তো সিলিং এ আর উঠে গেছিলাম, ঠিক আছে, ছয় থাকে উঠলে কোথায় আমি পুরাটা উঠি নাই, ঠিক আছে, ছয় থাকে বলাই বাহুল্য যে ছয় থাকে কোথায় উঠবো।
ছয় তাকেরটা। আরে না, ওইটা না, আরেকটা না, আপনি পুরো ফুটা হয়ে বের হয়ে যাবেন। আচ্ছা আচ্ছা ওকে ওকে ওকে, আচ্ছা আচ্ছা, এটা তাহলে কত পড়তেছে ভাইয়া?
এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা আমাদের, ঠিক আছে।
আচ্ছা, হুম হুম হুম,
আজকে যেটা রাখবো, ঠিক আছে, আজকে পুরো দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ক্যাশব্যাক পাঁচ হাজার পাঁচশো এবং সারা Bangladesh delivery charge free.
দুই হাজার টাকা ক্যাশব্যাক, তাহলে পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো, সাথে delivery charge Free, একদম ঈদুল আজহার আগ পর্যন্ত, রাইট?
জি,
ওকে, আর এটা হচ্ছে সাত টাক, এটা
সাত থাক। এটা হচ্ছে, এটাও মনে করেন এটা মিউনিসিপ্যাল অফিস, ঠিক আছে। তারপর হচ্ছে যাদের ফলস আপ গ্রামের বাড়ি, তারপর হচ্ছে আপনার যদি মসজিদ মাদ্রাসার কথা বলি তাদের, এবং ইলেকট্রিশিয়ান ভাই যারা আছেন তারা কিন্তু এই এই দুইটা প্রেফার করে সবচেয়ে বেশি, কারণ তারা অনেক উপরে উঠে কাজ করে, ঠিক আছে।
হুম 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 হুম
এটা একটা সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে এর মধ্যে স্লিপার প্যাড কিন্তু দেওয়া আছে, সাত থাকে
হুম, আচ্ছা আচ্ছা, সাত টাকে স্লিপার এটা স্লিপ খাওয়ার ভয় থাকে না, এই ছয় টাকেও তো আছে।
স্লিপার প্যাড দেওয়াই থাকে, ভয় থাকে না, ছয় থাকে দেওয়া আছে, ছয় সাথে দেওয়া আছে,
হুম, আচ্ছা, সবগুলাই ভালো, এটা একটু এক্সট্রা অর্ডিনারি করা হয়েছে।
এটা একশো, ঠিক আছে।
ওকে, আচ্ছা, এটা প্রাইস?
আচ্ছা, এটা হচ্ছে রেগুলার প্রাইস হচ্ছে আপনার আট হাজার পাঁচশো, এটাও দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, ছয় হাজার পাঁচশো টাকা, পাঁচশো এবং সারা Bangladesh delivery charge free.
হুম, আচ্ছা, ছয় হাজার হাজার পাঁচশো টাকা, সারা Bangladesh Delivery charge free.
সবচেয়ে বাকি রইল ওই সেই তাল গাছটা, তাল গাছটা আপা এরকম একটা তাল গাছ যদি কারো বাসায় থাকে, ঠিক আছে, আমার মনে হয় না, ঠিক আছে, আম পাড়ার জন্য মই লাগবে।
আচ্ছা, তাল গাছ, ওকে। হ্যাঁ, না না না,
সবচেয়ে বড় অ্যাডভান্টেজ হচ্ছে মসজিদ মাদ্রাসা, তাদের সিলিং গুলো কিন্তু অনেক উপরে থাকে।
হুম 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 হুম
মসজিদ মাদ্রাসা কি করে, হুজুররা যখন ময়লা পরিষ্কার করে তখন কিন্তু ময়লা পরিষ্কার অনেক কষ্ট হয়, ঠিক আছে, অনায়াসে করতে পারবে এটা বসে ভাই, একেবারে মানে স্বাচ্ছন্দ্যে করতে পারবে।
কষ্ট হয়। হুম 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 হুম
আর সবচেয়ে বেশি ফ্যাসিলিটি হচ্ছে আপনার যেটা হচ্ছে আপনার এই যে অন্যান্য মইগুলো যখন বাজারে থাকে, এই যে বড় ধরা লাগে যে আমাকে ধরো, কারো বলা লাগবে না যে আমাকে ধরো, ধরা লাগবে না, নিজের কাজ নিজে আপনি নামতে পারবেন, পড়ার কোনো চান্স নেই।
হ্যাঁ, এটা ধরা লাগবে না, এটা নিজেরা একা একা করে যাবে। হুম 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 হুম
অনেক মই আছে কাত হয়ে পড়ে যায়, বা অ্যালুমিনিয়াম মই থাকলে কি হয়, ওই টপটা ফেটে যায়।
হুম
দেখেন ম্যাক্স, যাদের যারা ভিডিওটা অন্তত দেখতেছেন তারা ভালোভাবেই জানেন যে আপনার বাসায় যদি একটা অ্যালুমিনিয়ামের বই আছে, হয় দেখবেন আপনি এটা ভাঙছে, নতুবা ঠিক আছে টপ ভাঙছে, নতুবা দেখবেন এই যে উপরের বেসমেন্টটা এটা ফাইটে গেছে।
যারা ইউজ করছে। হুম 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 কিন্তু এগুলা এসকেবির, এগুলো তো ভাঙা ফাটার কোনো চান্সই নেই।
আপনি মিলিয়ে নিয়েন আমার কথার সাথে। আমি আমি কিন্তু বিগত ঠিক আছে ছয় সাত বছর ধরে এসকেবি প্রোডাক্ট বিক্রি করি, এই মইটাই বিক্রি করি মূলত, ঠিক আছে, এবং একশো বছর গ্যারান্টি দেওয়া।
হুম হুম হুম।
কারো কোনো মই নষ্ট হয়েছে কিনা আমাকে বলতে বললেন, ঠিক আছে, আমি রিটার্ন করে মতো দিয়ে দেবো।
আচ্ছা, অনেকেই কোয়েশ্চেন করবে একশো বছর আপনি বাঁচবেন না ভাই, এটা প্রোডাক্ট তো থাকবে।
বা হ্যাঁ হ্যাঁ আমি বাঁচবো না, কিন্তু প্রোডাক্ট থাকবে, প্রোডাক্ট থাকবে,
আমি এই কিছুদিন আগে এই কমেন্টটা পেয়ে আমার খুব হাসি লাগছিল, বাট আমি এটা এই যে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে দেই, একশো বছর ভাই আমিও বাঁচবো না, আপনিও বাঁচবেন না, পৃথিবীকে জানেন আল্লাহ হায়াত কার কতদিন দিছে, বাট আপনার ঘরে কিন্তু দেখবেন আপনার মায়ের হাতে বা দাদির হাতে যে কোনো একটা জিনিস আছে।
প্রোডাক্ট আছে, অ্যান্টেক থাকে না, অ্যান্টেক হয়ে যায় না।
হ্যাঁ, ওটাই ওটাই।
আমি এই যে বলা ইনশিওর হচ্ছে, ঠিক আছে, আপনি দশ পনেরো বছর বিশ বছর আপনি কিছু করতে পারবেন না, ঠিক আছে।
হুম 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 আচ্ছা, এটার প্রাইস ভাই বলে দেন।
আচ্ছা, এটা রেগুলার প্রাইস নয় হাজার পাঁচশো, এটা দুই হাজার টাকা ক্যাশব্যাক থাকবে, অনলি সাত হাজার পাঁচশো এবং সারা Bangladesh delivery charge free.
সাত হাজার পাঁচশো। ময়ের ক্ষেত্রে সারা বাংলাদেশের ডেলিভারি চার্জ ফ্রি। ঠিক আছে ভাইয়া, এখন ময়ের ক্ষেত্রে তো ডেলিভারি চার্জ ফ্রি, কিন্তু আমরা এটার ক্ষেত্রে তো ফ্রি পাবো না।
Free এগুলা না, এগুলা না, ঠিক আছে, না ফ্রি।
তাহলে এখন প্রসেসিংটা বল।
এই আমি একটা বলি, ঠিক আছে, কেন ডেলিভারি চার্জ ফ্রি দিলাম, ঠিক আছে। এই বড় মইটা আপনি কি মনে হয় এটা ডেলিভারি পাঠাইতে বা ঢাকার বাইরে কয় টাকা খরচ আছে?
সাত সাত আটশো টাকা।
ন্যূনতম আটশো টাকা খরচ আছে, সাত আটশো টাকা খরচ আছে।
হ্যাঁ।
আচ্ছা, ডেলিভারি প্রসেসিংটা বলে দিই। ঢাকার বাইরে যারা অর্ডার করবেন ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, নাম ঠিকানা মোবাইল নাম্বার।
আচ্ছা, ঈদুল আজহার পরে ডেলিভারি চার্জটা অ্যাড হবে, রাইট ভাইয়া?
হ্যাঁ, পুরো ঈদুল মানে ঈদের চাঁদ রাত পর্যন্ত, মানে চাঁদ রাত তো আর না,
না না না, চাঁদ রাতে কেউ ইয়া নেয় না, চাঁদ রাতের আগ পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, তারপরে কিন্তু ডেলিভারি চার্জ অ্যাড হবে।
ঈদের আগের দিন পর্যন্ত, আগ পর্যন্ত যারা অর্ডার ফ্রি থাকবে, অ্যাড হবে আমার সাথে, তারপরে অ্যাড হবে।
আর এখন বলেন এগুলো নেওয়ার প্রসেসিংটা বলেন।
একেবারে সহজ হিসাব, ঢাকা যারা অর্ডার করবেন জাস্ট ফোন কল দিয়ে অ্যাড্রেসটা দিয়ে দিবেন, বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো, শুধু ডেলিভারি চার্জটা যোগ হবে এগুলোর ক্ষেত্রে।
হুম, আচ্ছা, হুম,
আর ময়ের ক্ষেত্রে হচ্ছে অ্যাড্রেসটা দিয়ে দিয়ে ডেলিভারি চার্জ লাগবে না, ফোন কল দিয়ে অ্যাড্রেস দিয়ে দিলে বাসায় পৌঁছে দিয়ে টাকা নিয়ে আসবো ঢাকার ভিতরে।
ওকে
ঢাকার বাইরে হলে ন্যূনতম এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, নাম ঠিকানা মোবাইল নাম্বার দিয়ে দিলে প্রোডাক্টটা কুরিয়ারে ছেড়ে দিব, বাকি যে টাকাটা ডিউ থাকবে কুরিয়ার থেকে কন্ডিশনে ছেড়ে নেবেন।
ওকে, হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে। অনেক সহজ উপায় বলে দিয়েছে। তারপরেও আপনাদের সুবিধার্থে বলি, আপনারা একটু স্ক্রিনে থাকা নাম্বারে একটু ভিডিও কল দিবেন, একটু কথা বলবেন ভাইয়াদের সাথে, প্রোডাক্ট সম্পর্কে আরো জানার থাকলে জেনে নেবেন। তো ভাইয়া আজকের মতো বিদায় নিচ্ছি। হ্যাঁ, তো আমরা কিন্তু আজকে একেবারেই আহ সমসাময়িক কিছু জিনিস দেখাইছি, সে যেটা হচ্ছে stand, dry hanger, sorry dry hanger এবং মই, মইয়ের কালেকশন।
Dry hanger বলি আমরা, dry hanger.
আপনাদের যেটা প্রয়োজন সেটা অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন।
আর একটা কথা বলি আপু, সরাসরি যে আমার শপে আসতে চান, এটা হচ্ছে Zara's Kitchen, Dhaka new market আসবেন, কাঁচা বাজার ঠিক পিছন সাইডে দেখবেন একটা সতেরো তলা বিল্ডিং দেখা যায়, এটার নাম হচ্ছে new market city complex, অনেকে biswas builders বলে।
হুম
এটা নিচতলায় পঞ্চান্ন নম্বর শপ হচ্ছে Zara's Kitchen, এখানে আসলে আমাদের পাবেন।
ওকে, ঠিক আছে, তো সেই পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি।